করবে না, কিন্তু এই ভোটের জন্য আর মারামারিতে জড়াবেন না। কারণ আজকে যার হয়ে লড়াই করে আপনি তাকে জেতাচ্ছেন, কালকে যে সে লাফ মারবে না, দায়িত্ব নিয়ে বলতে পারবেন তো? তাহলে তার জন্য লড়াইটা করে আপনার লাভ কি? একটু ভাবুন আপনারা। শুধু লড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের পাবলিকের মধ্যে, আর নেতারা গ্যালারিতে বসে তালি মারছে। আর বছরের শেষে একবার করে কি হচ্ছে, ওই যদি মারা যায় ছবি দিয়ে বা রেসারেসি চলছে, শহীদ দিবসকে আগে পালন করবে, রেসারেসি চলছে না, কেউ এসে একটা মালা পরিয়ে দিয়ে অমুক অমর রহে বলে কাজ শেষ। কিন্তু বাকি 364 দিন ওই সমস্ত যে আমার মায়েরা, যে বাপেরা এই নন্দীগ্রামের এতে শহীদ হলো বা খুন হলো, তাদেরকে বাকি 364 দিন কিভাবে দিন যাপন করছে কোনো দাদা দিদিকে দেখতে পেলাম না। তাই অনুরোধ করব, আপনারা একটু ভাবুন, একটু ভাবার সময় এসেছে যে লড়াইটা করবেন না ভোটার হিসাবে থেকে শান্তিপূর্ণভাবে ভোট দেবেন। এই আমার উপরে এত সমস্যা কেন ওদের জানেন? এইগুলো বলে দিই বলে, এগুলো বলি বলে আমার উপরে সমস্যা। এখন নতুন কি ধরেছে জানেন? পাচ্ছে না আমার সাথে পেরে উঠতে পারছে না। দেখুন এই যে মাইক চলছে এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কিন্তু লাগানো আছে। আমি যদি একটা শব্দ ভুল বলি, শুভেন্দু অধিকারী মশাই কি ছেড়ে দেবে ভাবছেন? ওনাদের এলাকাতে এসে ওনাকে বলে যাচ্ছি, উনি উত্তর দিতে পারবেন না যে প্রশ্নগুলো করছে, উনি ছেড়ে দেবেন আমাকে? হ্যাঁ, না বেটাকে দাঁড়া, প্রেসিডেন্সি জেলের ভাত খেয়েছি আর তিহার জেলের ভাত খাওয়াবো মনে মনে করছে, করেনি, ছেড়ে দেবে আমাকে? মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এই দেবাংশু বাবুদের বিরুদ্ধে, ওই মিথ্যাচারের বিরোধিতা করছে, আমাকে ছেড়ে দেবে? যদি একটা শব্দ আমি ভুল বলি ছাড়বে না। কিন্তু আমি মানুষকে ভোট নেওয়ার জন্য মিথ্যা শব্দ চয়ন করতে হবে, গালাগালি দিতে হবে, হানাহানি করতে হবে, ও কাজ আমি করি না। আমার উপরে কেন এত রাগ জানেন? এখানে মার্কেট আছে, এখানে মার্কেট, ভিন্ন ধর্মের মানুষেরা আছেন। আমি যদি বক্তব্যে ভুল বলি আমাকে ধরিয়ে দেবেন, এরপরে যেখানে বক্তব্য দেবো আমি সঠিকভাবে বলবো। কারণ এডুকেশন হ্যাজ নো এন্ড। আমি যদি মনে করি আমি সব শিখে গেছি, এটা ভুল হবে। শিক্ষার শেষ নাই। আপনি আমাকে শেখাবেন, আমি শিখে ভালো করে বলতে যাব। আমি তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, আমি নিজে নেতা হব, দাদা হবো এই করতে আসিনি। তো সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে যে কোনো কারো কাছ থেকে শিক্ষা অর্জন করাটা আমার জন্য কোনো লজ্জার ব্যাপার নয়। আমি তাকে শিক্ষক হিসাবেই মানব। তো হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে।